আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তি যে দিবে সেটির চূড়ান্ত সুপারিশ কবে হবে, এটি সম্পর্কে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকাটিতে। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 17 জুন 2024। আজকে আপনাদের মাঝে এখানে কি বলা হয়েছে সকল কিছু জানিতে চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা বিস্তারিত দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় লক্ষাধিক শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও প্রাথমিক সুপারিশ পেয়েছেন 22,000-এর কিছু বেশি। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সশরীরে কাগজপত্র জমা সহ অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। এরপর শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এসব প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। তারপরে আরও বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একটি সূত্র জানিয়েছে, আগামী 7 জুলাই থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়া শুরু হবে। এই প্রক্রিয়া চলবে 25শে জুলাই পর্যন্ত। এরপর অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু করা হবে। এটি শেষ হতে আগস্ট মাস লেগে যেতে পারে। নাম অপ্রকাশিত আকার শর্তে NTRCA এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, আমাদের পরিকল্পনা হলো আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করার। তবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ সহ অন্যান্য কার্যক্রম শেষ করতে দেরি হলেও আরও বেশি সময় লাগতে পারে। আবার সকল কার্যক্রম দ্রুত শেষ করা গেলেও আগেও চূড়ান্ত সুপারিশ করা হতে পারে, এখানে বলা হয়েছে। ওই কর্মকর্তা আরও বলেন, চূড়ান্ত সুপারিশের ক্ষেত্রে মূল সমস্যা হয় অনলাইন ভেরিফিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে প্রার্থীরা ভুল করেন, সময় বাড়ানোর আবেদন করেন, এজন্য সময় বেশি লেগে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে সশরীরে কাগজপত্র জমা দিয়েও দেওয়া নিয়েও সমস্যা দেখা দেয়। যত সমস্যা দেখা দিক তা সমাধান করে দ্রুত চূড়ান্ত সুপারিশ করা হবে। এর আগে 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ 43,286টি এবং মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন 23,732 জন। এদের মধ্যে প্রাথমিকভাবে 22,000-এর কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হবে। এই হলো হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ কবে হবে সেটি সম্পর্কে একটি বিস্তারিত রিপোর্ট। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে এবং আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।